আপনার মালিক সমিতির লোক আসবে, আপনাদের ভিতরে যে সিন্ডিকেট আছে ওই সিন্ডিকেটটা ভেঙে আমাদের কাছে ক্লিয়ার মানে তথ্য দেবে যে আমাদের সাথে কোনো বৈষম্য হবে না, বা এদের নামে বিভিন্ন রকম এলিগেশন আছে। এরা পটুয়াখালীর কথা বলে এখানে নামাই দেয়, তারপর যাত্রীদের মারে। কিছুদিন আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়কের সাথেও এরকমের কাহিনী হয়েছে। তো এই জন্য আমরা এদের একে ক্যাম্পাসে নিতে চাই। তখন না নামায় তাদেরকে যখন আমরা বের করি, তখন কিছু স্টাফ বাসের ভিতরে কাউন্টারের ভিতরে তারা পনেরো বিশ জনের মতো আইসা আমার, তখন আমরা কম স্টুডেন্ট আসছি, মানে প্রতিনিধি হিসাবে আসছি, তখন এরা আইসা আমাদের উপর হামলা চালায়। ওই তিনজন স্টুডেন্ট তারা ডাইরেক্ট লাঠি দিয়ে মারে, একজনকে বেশি মারে। যখন মারে তখন আমরা আশপাশে যারা আছি তখন আমরা যাইয়া প্রতিহত করি। তখন হাতাহাতি হয় এক পর্যায়ে, তারা পিছপা হয়, মানে পলাই যায়, মানে ড্রাইভারকে নিয়ে পলাই যায়। তো পলানোর পর আমরা যাইয়া যখন বাসটা আবার আনা ধরি, আবার ওই দূরে বসে তারা বড় বড় স্টাম্প এইসব নিয়ে আবার আসা ধরে। তখন আমরা যখন আবার লাঠি নিয়ে হাওয়া দেয় তখন তারা পলাই। তো পলানোর পর আমরা যখন এইটা নিউজটা মানে সব জায়গায় জানাজানি হয় আমাদের বিএম কলেজে, তখন আরও স্টুডেন্ট আসে। যখন জনস্রোত বৃদ্ধি পায় তখন আমাদের কন্ট্রোলে ছিল না, কিছু লোক আইসা গ্লাসটা ভাঙিয়ে দেয়। তখন আমরা মানে কিছু বাইরের লোকও আসছে, কারণ আমাদের পক্ষে ওটা থামানোর কোনো ই ছিল না। তখন যে ভাঙ্গে এবং ভাঙ্গে এবং আমরা মেইন জায়গায় আনছি, জানি প্রশাসনে আমাদের ফোকাস করে এবং প্রশাসন এই বিষয়টা বাস মালিক সমিতির সাথে বসে আমাদের সিনিয়ররা যারা আছে চারটা দফা দিতে আছে, মানে কথা বলতেছে, ওইগুলো পাস করে। যেমন স্টুডেন্ট হাফ ভাড়া, কোনো যাত্রীর সাথে লান মানে যাত্রীদের লাঞ্ছিত করা যাবে না, এবং এদের যে সিন্ডিকেট আছে ওইটা ভাঙতে হবে। যেমন এদের কাছে আমরা বারবার বসতে আসলে তখন বলে এটা এক এক মালিক সমিতির মধ্যে না রূপাতলী, এখানে দশটা মালিক সমিতি। এখন আমাদের স্টুডেন্টদের তো এতটা সময় থাকে না যে আমরা দশটা মালিক সমিতির সাথে আলাদা আলাদা বৈশা ই করবো।
দ্রুত সময়ের মধ্যে নির্বাচিত বাস মালিক সমিতি কমিটি গঠন করতে হবে, কারণ আমরা জানি রূপাতলী বাস মালিক সমিতি এবং নথুল্লাবাদ বাস মালিক সমিতি এরা কিন্তু নির্বাচিত কমিটি নয়। এখানে যারা যোগ্য তারা আসুক, এবং আসার পরে আমরা প্রতিনিয়ত শিক্ষার্থীরা যে হেনস্থার শিকার হচ্ছে, আমার বোনেরা, আমার ভাইরা, বিএম কলেজ সহ বরিশাল বিশ্ববিদ্যালয় সহ বরিশালের সমস্ত প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা যেইভাবে হেনস্থার শিকার হচ্ছে, এই হেনস্থা বন্ধ করতে হবে। এই হেনস্থার বন্ধ করা না হবে, আজকে যদি আমাদের এই বিচার না হয়, আজকে যদি আমাদের এই দাবি পূরণ না করা না হয়, তাহলে আমরা এই রাজপথ থেকে সরবো না। ছয় নম্বর দাবি হচ্ছে আধুনিক বাস সেবা ও ডিজিটাল ট্রাফিক আইন বাস্তবায়ন করতে হবে। আমাদের সাত নম্বর দাবি হচ্ছে প্রশিক্ষিত ড্রাইভার ও হেল্পারের মাধ্যমে আধুনিক বাস সেবা চালু করতে হবে। আমরা জানি আমাদের এই বাস মালিক সমিতিগুলোতে প্রতিনিয়ত যত নেশাখোর, যত মাদক সেবনকারী এই বাসগুলো চালায়, যারা দায়িত্বে আছে তারা কোনো রূপ ব্যবস্থা গ্রহণ করে না। আজকে আমরা দেখেছি প্রতিনিয়ত আমাদের এই যে রাস্তায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, এটার কারণ অন্যতম কারণ হচ্ছে এই যারা নেশা করে, যারা মাদক সেবন করে এই গাড়িগুলো চালায়, তাদের ড্রাইভিং লাইসেন্স পর্যন্ত নেই। বাস মালিক সমিতি এটা থোড়াই কেয়ার করে, তারা কোনো রকম অ্যাকশন এটা গ্রহণ করে না। আট নম্বর দাবি হচ্ছে বরিশালের সকল বাস স্ট্যান্ডে চাঁদাবাজি ও দখলদারিত্ব বন্ধের কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। দাবিগুলো বাস্তবায়ন না করা পর্যন্ত বরিশালের ছাত্র সমাজ এই বরিশাল রূপাতলী বাস স্ট্যান্ড থেকে সরবে না।
বিএম কলেজের রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় বর্ষের মেয়ে শিক্ষার্থী, ও ঝালকাঠি বাসে করে আসতেছিল, ঝালকাঠির বাসে করে বরিশালের দিকে। তো ও হচ্ছে স্টুডেন্ট ভাড়া দেওয়ার জন্য স্টাফ স্টাফ ভাড়া চাইতে আসে, তারপর স্টুডেন্ট ভাড়া ও দিতে চায়। এরপরে ওর কাছ থেকে স্টুডেন্ট ভাড়া তারা তো নেয়ই না, এবং ও প্রপার ডকুমেন্ট দেখানোর পরও তারা স্টুডেন্ট ভাড়া নেয় না। এবার মেয়েকে বিভিন্নভাবে তারা স্ল্যাং ইউজ করে এবং হচ্ছে অকথ্য ভাষায় গালিগালাজ করে। এরপর মেয়ে সেখানে কান্নাকাটি করে। এবার হচ্ছে বিএম কলেজে আমাদের শিক্ষার্থীদের সে অবহিত করে আমাদের গ্রুপে। এরপর হচ্ছে আমরা বিএম কলেজ থেকে দশ থেকে বারো জন শিক্ষার্থী এখানে আসি, ওই যেই ড্রাইভার খারাপ ব্যবহার করছে তাকে জবাবদিহিতা করতে, এবং সেটা আমরা শান্তি শান্তিপূর্ণভাবেই করেছি। এবং হচ্ছে আমরা আসার পরে আমরা তাকে জবাবদিহি করতে যাব, এর আগেই তারা আমাদের কয়েকজন ভাইকে তারা আহত করছে বাস চাপা দিয়ে, ওই ড্রাইভার নিজে, মানে সে পরিস্থিতি বুঝতে পেরে। এরপরে হচ্ছে ওই ওখানকার যারা স্থানীয় ছিল রূপাতলী বাস স্ট্যান্ডে স্টাফ, তারা আমাদের উপর অ্যাসাল্ট করে এবং হচ্ছে আমাদের এক ভাইকে মাথা ফাটাই দেয় এবং হচ্ছে ওই ড্রাইভারকে তারা আমাদের কাছ থেকে কি করে নিয়ে যায়, আমাদেরকে অ্যাসাল্ট করে। এবং হচ্ছে আমাদের দশ থেকে পনেরো জন আহত এবং হচ্ছে মাথা ফেটে গেছে একজনের, অলরেডি তার পাঁচটা সেলাই লাগছে, তাকে ট্রিটমেন্ট করে ইয়ে করা হয়েছে, ব্যবস্থা করা হয়েছে। তো এ হলো অবস্থা। এবং হচ্ছে আমরা দাবি জানাচ্ছি যে হচ্ছে আমরা শিক্ষার্থীরা চাই এটা যে শিক্ষার্থীদের প্রপার যত রকমের সুবিধা দেওয়া দরকার সেগুলো যাতে তারা পায়। এবং শুধু শিক্ষার্থীরা, সাধারণ জনগণও এবং সাধারণ যাত্রীরাও এই বাস মালিক, বাসের স্টাফ এবং ড্রাইভার এদের দ্বারা হেনস্থা হচ্ছে। এবং হচ্ছে এর অন্যতম কারণ হচ্ছে তারা অধিকাংশ ড্রাগ এডিক্টেড এবং এই মাদকের সয়লাভের ফলেই এই সমস্যাগুলো তৈরি হচ্ছে। এবং আমরা চাচ্ছি স্টুডেন্ট সহ সাধারণ মানুষ সকলে যাতে বাসের ভোগান্তি থেকে রেহাই পায়, এটা আমাদের দাবি।